আমি যে জিনিসগুলো ভালো বানাতে পারি তার মধ্যে আচার হচ্ছে একটা। আমি আসলে নিজের থেকে বলবো না, যারা আমার বানানো আচার খেয়েছে তারা তা বলবেন। আর এখন যারা আমার এই রেসিপিগুলো দেখবেন তারা এইভাবে ফলো করে যদি আচারগুলো বানান, আমি অবশ্যই আপনাদেরকে বলবো আচার খেতে খুবই মজা হবে এবং খাওয়ার পর আমাকে রিভিউ দিয়ে জানাবেন যে আমার মতো এইভাবে আচার বানিয়ে খাওয়ার পর মজা লেগেছে কি লাগেনি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমের আচার বানাবো। আমের এই সিজনে আসলে আচার বানায় না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। তবে দুঃখের বিষয় হচ্ছে এবার হচ্ছে আমাকে আম কিনে আচার বানাতে হচ্ছে। সাধারণত আমি আম কিনে আচার বানাই না, বাড়ি থেকে আম নিয়ে আসি বা বাড়ি থেকে পাঠিয়ে দেয়, সেই আম দিয়ে আচার বানাই। কিন্তু এবার আমাকে মনে হচ্ছে কেনা আম দিয়ে আচার বানাতে হবে। তো আমি আমগুলা কিনে নিয়ে আসছিলাম তিন কেজি মতো। এটা থেকে কিছুটা টক রান্না করেছিলাম আর বাকিটা দিয়ে আচার করেছিলাম। তো আমি আমগুলোকে এভাবে কেটে দুইটা দিন রোদে শুকিয়ে রেখে নিয়েছিলাম। আসলে রোদে আম শুকালে কি হয়, আমের গায়ে যে পানিটা থেকে এটা মরে যায়। আপনি নাও শুকাতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে আমি আসলে আচার বানানোর জন্য একটু টাইম নিয়ে বানিয়েছিলাম, একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম আমগুলো কাটার পরে, যার জন্য দুইটা দিন আমাকে রোদে দিতে হয়েছে। তো এবার আমি দেখলেন তো সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, এক পোয়া মত বেশি আমি সরিষার তেল দিয়েছি। আম কিন্তু আমি তিন কেজি এখানে দিইনি, দেড় কেজি মতো দিয়েছি। আর এই সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, রসুন আর হচ্ছে শুকনা মরিচ, আর তার সাথে আমি পাঁচফোড়ন প্রথমে দিয়ে নিয়েছিলাম। অনেকে আছে যে বিভিন্ন রকম মশলা গুঁড়া করে, এটা করে, আমি আসলে এটা করি না। আমি শুরুতে একটু পাঁচফোড়ন বাগার দিয়ে নিই এবং শেষে আচারের শেষ বেলাতে আর একটু পাঁচফোড়নের উপর দিয়ে ছিটিয়ে দিই, যেটা দিলে আচারটা খুব বেশি সুন্দর ঘ্রাণ হয়। অত হ্যাচাল করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই যে ধনে জিরা টিরা ইত্যাদি দিয়ে ভেজে দেয়, এটা আপনার আসলে প্রয়োজন। আপনার পাঁচফোড়নটা এমন সুন্দর একটা ঘ্রাণ থাকে, ওটাই যদি আপনি গুঁড়া করে দেন ওটা থেকে অনেক সুন্দর আসে। তো যাই হোক, আমগুলোকে একটু তেলের পদে নাড়াচাড়া করে তারপরে যখন একটু পানি পানি ছাড়ছে দেখেন, এটার মধ্যে আমি তখন আদা আর রসুন বাটা একটু দিয়ে দিলাম। যদিও আমি রসুন ফার্স্টে দিয়েছি, তবে আচারে রসুন বেশি হলে কিন্তু খেতে মজা লাগে। আমার কাছে মনে হয় শুকনো মরিচটা বেশি হলেও খেতে ভালো লাগে, আস্ত শুকনো মরিচ যেটা। তো এর মধ্যে পরে আমি হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ করে করে। আপনারা পরিমাণ মতো দেবেন, যেহেতু আমার এখানে দেড় কেজি মতো হচ্ছে আচার আম ছিল সেজন্য আমি দেড় চামচ করে দিয়েছি, এক কেজি হলে এক চামচ করে দিতাম। এরপরে আমি লবণ দিয়ে দিলাম, যেহেতু আমটা টক ছিল অবশ্যই এর মধ্যে লবণ দিতে হবে। হ্যাঁ, বিট লবণ দিতে পারলে ভালো, আমিও বিট লবণ অ্যাড করব কিন্তু সেটা পরে। তো এখানে আমি হাফ কাপ মতো সিরকা দিয়ে দিলাম। তো এই সিরকা দিয়ে এবার কিছুটা নাড়াচাড়া করে নিই। তারপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম হচ্ছে এক কাপ। আমটা কিন্তু বেশ টক ছিল। তারপরে আমি হেজে গুড় দিয়ে দিলাম হাফ কাপ মতো। আমার এখানে গুড় ছিল সেজন্য গুড় দিয়ে দিলাম। গুড় দিলে আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে আচার বানিয়ে দেখবেন, আসলে খেতে খুবই মজা হয়। খুবই নর্মাল, কোনো হ্যাচাল নাই, কিছু নাই। আমি কিন্তু এর মধ্যে খানিকটা বিট লবণ অ্যাড করেছি, কারণ বিট লবণের গন্ধ এবং টেস্ট অসম্ভব মজা লাগে। অনেক রকম মশলা আসলে দেওয়া যায়, কিন্তু আমি খুব কম মশলা দিয়ে এই যে আচারটা বানাইছি। দেখেন পরের দিন রোদে দিয়েছিলাম, আচারটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। দুই একটা দিন রোদে দিয়ে এটা আপনারা বয়ামে উঠে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে।